কুমিল্লায় ধর্ষকের নারীকে নিরাপত্তা ও চিকিৎসা দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দর্শক শ্রোতা, কুমিল্লায় সেই ঘটনায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এবার সেই মহিলাই নিজের থেকে যে বর্ণনা দিয়েছে, আপনার রোম সহ দাঁড়িয়ে যাবে আজকের এই বর্ণনাটি শুনলে। কুমিল্লায় সে মুরাদনগরে যে ঘটনাটি হয়েছে, সেই ঘটনার লোম সহকারে বর্ণনা দিয়েছেন সেই নির্যাতিত মহিলা। দর্শক শ্রোতা, কুমিল্লায় মুরাদনগরের একটি গ্রামে বসতঘরের দরজা ভেঙে ধর্ষণের শিকার সেই নারীর নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনে চিকিৎসা দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। কুমিল্লায় মুরাদনগরের বসতঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত ফজল আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা সাইদাবাদ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও এই ঘটনা ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা আরও 4 জন গ্রেপ্তার হয়েছে। দেখেন, সেখানে যখন এই ঘটনাটি ঘটে সেই অবস্থায় আরও তার 4 বন্ধু মিলে সেখানে ভিডিও করে সেই ভিডিওটি যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আপলোড করা হয়। আর ইতিমধ্যে হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে সেই সমস্ত ভিডিও যেন সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেওয়া হয়। দর্শক শ্রোতা, এদিকে সেই নারীর যে বর্ণনাগুলা দিয়েছে আজকে আমরা সেই বর্ণনাগুলা প্রমাণ সহকারে দেখাবো। কিন্তু এখানে একটু সমস্যা দেখতে পাচ্ছি, যে সমস্যাটি হচ্ছে অনেকেই বলছে সে bnp র লোক। এদিকে রুহুল কবির রিজভী সাহেব দাবি করেছেন সে bnp র কোনো লোক না, সে হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার লোক। bnp র নাম করে যদি তার শাস্তি একটু কম হয় সেই জন্য bnp র নাম ভাঙ্গিয়ে সেই শাস্তি মাফ করার চেষ্টা করছেন সেই দর্শনকারী। দর্শক শ্রোতা, এদিকে তার এলাকার লোকজন বলছে, আমরা সেই এলাকার লোকের সাক্ষাৎকারগুলো দেখবো আজকের এই ভিডিওতে। অবশ্যই দয়া করে এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও একটু শেয়ার করে দিবেন। তারা বলছে সেখানে এবা ব্যবসা করত, সেই মহিলা নাকি এবা ব্যবসা করত এবং তার 3-4টা ফোন ছিল, সেই ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদেরকে ব্যবসার লেনদেন করা হতো এবং তার সাথে পরকীয়ার সম্পর্ক ছিল। কিন্তু সেই নারী টোটালি নিষেধ করা হয়েছে যে আমার সাথে একটি টাকা পয়সার লেনদেন ছিল, টাকা পয়সা নিয়ে আজকে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই বিষয়টি হয়তো আদালতের মাধ্যমে সুবিচার পাওয়া যাবে। আসলে সেই ঘটনাটি কি ঘটেছিল, তার সাথে কি পরকীয়ার সম্পর্ক ছিল নাকি তার সাথে জোরপূর্বকভাবে তাকে ধর্ষণ করা হয়। সেখানে ধর্ষণ করার পর কিন্তু সেই ফজর আলীকে জনগণ ধরে গণধোলাই দেওয়ার সময় আবার পালিয়ে চলে আসে ঢাকা। ঢাকা সায়দাবাদ থেকে গ্রেপ্তার করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেই নির্যাতিত মহিলার মুখ থেকে আমরা সেই বর্ণনাগুলো শুনবো, আসলে সেখানে কি হয়েছে। আমি আবারও বলছি, যারা ভিডিওটি প্লে করেছেন, দেখছেন, দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
হ্যাঁ আইসে আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ দিতাম আমার মোবাইল। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি। পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে ইটা দা বাইঙ্গা লাইছে, পাড়াই লাইছে, দরজা খিলি বাইঙ্গা লাইছে। পরে খিলি বাইঙ্গা আইছে, আজকে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা। পরে 2-3 মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ মারছে, আমারও মারছে। পরে অনেক 4-5 অনেকজন ওই খোলা ভিতরে ভিডিও করছে, ভিডিও করে পরে ফেসবুকে ছাইরা দিছে।
জুয়া খেলে, ফজর আলী জুয়া খেলে, ইয়াবা বিক্রি করে, ইয়াবার ব্যবসা আছে। অনেক ছেলেপেলেরা ইয়াবা খাওয়ায়, ইয়াবা ব্যবসা করে। হ্যাঁ কোনো কাজ করে না, গ্রামের সবার কাছে, জনগণের কাছে, সবার কাছে জানেন হ্যাঁ কিছু কাজ করে না। হ্যাঁ সারাদিন 2-3 মোবাইল চালায়, জানার সুযোগ পায়, চুরি রাতি করা আর ইয়া করা, জুয়া খেলা, ইয়াবা ব্যবসা করে। আর ওই মায়ের সাথে পরকিয়া করতে গেছে, এই ছেলেরা গিয়া হেরে ধরছে।
ফজর আলী পরিচয় হইল কি, হ্যাঁ যে কোনো দল আইয়া তার দলের ইয়া থেকে পাওয়ার নেয়, পাওয়ার একটা দলের লোক ছেলে ছেলে পাওয়ার নিয়ে এই আকাম গুলি করে।
আমরা কতটুকু সত্য এটা বলতে পারতেছি না। আমরা আসছি ঘটনা পরে আমরা খবর পেয়ে এখানে আসলাম, আসার পরে তো আমরা দেখলাম যেটা যে এখানে বিভিন্ন রকমের কথা হচ্ছিল। অবশ্যই এটা আমরা চাই না যে ঘটনাটা ঘটছে, এটা আমাদের গ্রামের একটা বদনাম, এটা এলাকার বদনাম। আমরা চাই না যে এরকম হোক আর ভবিষ্যতে এরকম কোনো কিছু হোক। এটা সঠিক তদন্ত করে যেটা হয় রায় হয়, এটা আমরা গ্রামবাসী জানি, এটা আমরা একটা রায় পাই।
যে প্রকৃত অপরাধী তার বিচার চাই আমরা। যে অন্যায়কারী, যদি অ্যাকচুয়ালি আপনার তদন্তের বিষয় যে অন্যায়কারী হোক, সে অন্যায়কারী বিচার চাই আমরা। যে আর ছেলেটা ধরা পড়ছে, এই ছেলেটা অনেক লোক এ দেশে আওয়ামী লীগ যারা করছিল তারা বিএনপির উপরে চাপ ফালাইয়া বিএনপির নামে তারা প্রচার করছে। তো এটা নজিরবিহীন। বিএনপির সে কোনো লোক না, সে আওয়ামী লীগের লোক, সে অ্যাকচুয়ালি আওয়ামী লীগের লোক, কিন্তু সবাই বলছে আমাদের বিএনপির দুর্নাম ছড়ানোর জন্য সে একটা চক্রান্ত করছে। এটা।
ফজর আলীর রাজনৈতিক পরিচয় এখন।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন এবং সেই নির্যাতিত মহিলার মুখ থেকে সেই তথ্যটি জানতে পারলেন। সেই বিষয়টি জানার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।